কে রে? ওই সবুজ চাচা না? হ্যাঁ, সবুজ চাচাই তো। পাগলা লাইন উনকে করে খেয়ে নিংটি মারে কি উঠতে দেখি যাই তো ওটি। এ চাচা, এটা কি উঠতো নিংকে পাগলা লাইন নিংটি মারে মারে?
এই খেলে গেল। হায় হায়, তরমুজটা আমার লিয়ে গেছিল। ছোলের জন্য একটা তরমুজ দিছি বারে, একবার শেয়াল এটা খাইয়া শেষ খেয়াল দিল নি।
কি আছে গা দম মারছেন কে?
শেয়ালের দেখো কাম, পেশাব করে বলছি আর করছে কি, শেয়ালে লিয়া তরমুজটা দম মারছে। শেয়ালের কি একটা কাজ আছে কও? ছোলের জন্য একটা তরমুজ লেচ্ছি, শেয়াল পর্যন্ত সেটার উপর আকর্ষণ করছে। তাই তো মানুষে কয় এ মধু, ও কি মধু মধু। হ্যাঁ
চাচা, আপনি এই তরমুজ কোন ছাড়েন না, যেটি দাম সেটি দেখি এই তরমুজ পাগলা আছেন নাকি?
এই বাবু, তরমুজটা কয়ো না, থুয়ে দিবা দে, যদি শেয়াল লিয়া যায় আবার। ছোলের জন্য একটা তরমুজ দিছি, তার মনে করো শেয়ালে এখন দেখছি লিয়ে চলে যায়, ওই জন্য লিয়ে বসে আছি।
কে আরে চাচা, আর ভিডিও ভিডিও আপনি পাচ্ছি নাকি? কি সমস্যা, আপনি কি হচ্ছে নাকি অসুখ টসুখ?
ভিডিও যে বানাবা, কেউ লাইক করবার চায় না, কেউ কোনো কিছু করবার চায় না, শুধু খালি সবাই দেখে। কারণ লাইক করলে যে হাতের চামড়া ক্ষয় যাবে। এত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, মনে করো বাঁধ ঝাড় নাই, গাছ তোলা নাই, আর রোদের ভিতরে নাই, যেখানে সেখানে টুকিটাকি শুট মুট মারে ছাড়তেছি মানুষের বিনোদন দেওয়ার জন্যে। আর লোকজন ঠেলে ঠেলে সেলা ভিডিও করে কি পার করে দেয়। তাহলে তুমি কিভাবে ভিডিও তৈরি করবে? আর এখন যদি খালি একটা মেয়ের ভিডিও হলো নি, মনে করো হাঁটে যাচ্ছে, ঝড়ির বেগে লাইক পড়লো নি। আরে ভাই, একটা কথা ভাবছেন কোনো সময়, মেয়ে ষোলক লিয়ে যে এত লাইক মারেন ইয়ে মারেন, কে পুরুষের কি হচ্ছে? পুরুষ কি খারাপ হয়ে গেছে একবারেই? হ্যাঁ, পুরুষ তো খারাপ না, পুরুষ এত পরিশ্রম করে, এত কিছু করে, তারপরেও আপনারা লাইক দেন না, কি কারণে? হ্যাঁ, শোনেন একটা কথা কি, পুরুষ মানুষ কিন্তু শার্ট পরে, মেয়ে মানুষও কিন্তু শার্ট পরে, কিন্তু মেয়ে মানুষও কিন্তু শার্ট পরে, পুরুষও মানুষও কিন্তু শার্ট পরে। থাকে থাকে আবার দেখেন মেয়ে মানুষ কিন্তু ছেলে মানুষের জিন্সের প্যান্টও পরে। মানে সোজা কথা, ছেলে মানুষের কালচারগুলো মেয়ে মানুষ কিন্তু নিয়ে আসতেছে। কিন্তু কোনো জায়গা দেখিছেন না অরিজিনাল ভাবে যে কোনো পুরুষ মানুষ মেসকি পরে ঘুরতেছে? হ্যাঁ, একবার এটা কিন্তু সত্য কথা ভাই, হাসেন না হাসেন না, একবার বাস্তব কথাটাই তুলে ধরলাম। কারণ কি জানেন, যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে আমার কথা কিন্তু ভুল হলো। কিন্তু ভাই আরেকটা কথা কিন্তু মাথায় নেবেন, দুই শ্রেণীর কিন্তু পুরুষ আছে, একটা কিন্তু ছেলে মেয়ে পুরুষ আছে, সেই পুরুষের কথা কিন্তু বলতেছি না, অরিজিনালি যে পুরুষ তার কথা কিন্তু বলতেছি, বুঝতে পারছেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন এই কথাটা। আর পুরুষ মানুষে এনা লাইক দেওয়ার চেষ্টা করেন, বুঝতে পারছেন আপনারা? তো যাই হোক, আমি কিন্তু আর ভিডিওতে আসবো না, যতদিন দেখবো যে লাইক পড়ছে তখন গিয়ে ভিডিওতে আসবো, তাছাড়া আমাদের কোনো ভিডিওতে আসবো না, ঠিক আছে? আমি অত কিছু বলতে চাচ্ছি না, আপনারা লাইক দেন বা না দেন, আমি আর ভিডিও টিডিও বানাবো না, তৈরিও করবো না। আমার ছেলের জন্য একটা তরমুজ নিয়ে গেছি, এখন আমি বাড়িগুলো চলে যাবো, কারণ এ থাকলে পারে হয়তো বা শেয়ালে আবার মনে করেন আক্রমণ করতে পারে। পঁচিশশো টাকা দিয়ে তরমুজ দিছি, বুঝছেন? সেই আলতা দিঘি মাদ্রাসার ওই সাইড থেকে বোটের হাট, সবাই তো চিনেন। তো থাকেন ভাই, আমি চলে গেলাম। তরমুজটা নিয়ে বাড়িতে সোল খাবি, কান দিচ্ছে।